প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল যারা মূলত কোরের ফোর প্রেমী আছে অরিজিনাল কোরের সাইকেল যারা তাদের জন্য এই সাইকেলই বেস্ট হবে এটা হচ্ছে কোর প্রোজেক্ট 3 হ্যাঁ কোয়ালিটি ব্র্যান্ডের এক্সপোর্টের মাল যারা মূলত রেসিং সাইকেল বা হাইব্রিড সাইকেল পছন্দ করেন তাদের জন্য এটি পছন্দের সাইকেল হবে ফনিক্স এর ডোনাল্ড হাইড্রো যারা মিড রেঞ্জের মধ্যে ভাই এভন XT 27.5 কিন্তু কম্পাসের টায়ার ভাই হ্যাঁ দেখে নেবেন মেরিন ডায়মন্ড 2000

শুধু তাই নয় বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পাচ্ছেন মার্ক গার্ড বেল ওয়াটার স্ট্যান্ড গিয়ার গার্ড সাসপেনশন কভার লিভার গ্রিপ অ্যালেন কি সেট সিট কভার আরো অনেকগুলো গিফট ফনিক সেট ডোনার সাইকেল নিয়ে একটু ফিনিশিংটা দেখেন একেবারে টপ নোচ কোয়ালিটি ম্যাট ফিনিশিং এর একটি সাইকেল ওর হচ্ছে অ্যাভনের সিআরবি কালারটা দেখেন যারা একটু কালারফুল সাইকেল পছন্দ করে তাদের জন্য এটা চমৎকার একটি সাইকেল সো উদাহরণ আমরা চলে আসি বংশালের ট্রাস্টাবল একটি শোরুমের শুকুর সাইকেলে আর আজকে আমরা বড়দের কিছু সাইকেল দেখবো এবং সামনে অফার রয়েছে এবং গিফট এর সাথে থাকবে প্রচুর তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইলো আর আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে সহযোগিতা করবে এই সময় আমাদের প্রিয় ভাই সাদ ভাই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া ভিডিও শুরু করার পূর্বে আমাদের সব অ্যাড্রেস একটু বলে দিচ্ছি আমি মোহাম্মদ সাহেব শুকুর সাইকেল স্টোর থেকে আমাদের সব অ্যাড্রেস হচ্ছে এগারো বাই বি কাজী আলাউদ্দিন রোড নাজিরাবাজার বংশাল নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কন্টাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে আপনার নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস এবং অর্ডার কনফার্ম করার জন্য আপনার এক হাজার থেকে অ্যাডভান্স করতে হবে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি আপনার পছন্দনীয় সাইকেলটি আপনি সরাসরি ডেলিভারি বয়ের কাছে বুঝে নিয়ে সাইকেলটি তারপর ডেলিভারি চার্জ সহ বাকি টাকা পরিশোধ করে দেবো ওকে ইনশাল্লাহ তাহলে প্রথমেই হচ্ছে শুরু করছি আমরা ফনিক্সে ডোনার সাইকেল নিয়ে একটু ফিনিশিংটা দেখেন একেবারে টপ নজ কোয়ালিটি ম্যাট ফিনিশিং এর একটি সাইকেল বর্তমান সময়ের মধ্যে রাফিল এর মধ্যে বেস্ট একটি সাইকেল গুলো একটু দেখিয়ে দিচ্ছি সিফটার দেওয়া আছে ইউনিফ হচ্ছে সিভাল সাসপেনশন হচ্ছে সিস্টেম রিম হচ্ছে অ্যালুমিনিয়াম ব্যারিং এর রিয়ার রুইলার এবং ফ্রন্ট রুইলার হচ্ছে ইয়োনহানি গিয়ার হচ্ছে ফ্রনিক্স এর দেওয়া ফ্রিল হচ্ছে অ্যান্টিডাস এক পথার চমৎকার কম্বিনেশনের মধ্যে এই সাইকেল ডিসকাউন্ট করে দিচ্ছি স্টিল ফ্রেমের সাইকেলটি মাত্র বারো হাজার পাঁচশো টাকা শুধু তাই না বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পাচ্ছেন মার্ক বেল অটো স্ট্যান্ড গিয়ার গার্ড সাসপেনশন কভার লিভার গ্রিপ অ্যালেন কি সেট সিট কভার আরো অনেকগুলা গিফট বন্ধুরা এই দামের মধ্যে জানিয়ে দিতে চাচ্ছেন ফনিক সাইকেলটি অবশ্যই সুপার সাইকেলে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে নেক্সট আমরা আরো সাইকেল দেখি ভাই আমরা আরো একটি সাইকেল দিতেছি অ্যাভনের এখন হচ্ছে অ্যাভনের সিআরবি কালারটা দেখেন যারা একটু কালারফুল সাইকেল পছন্দ করে তাদের জন্য এটা চমৎকার একটি সাইকেল ব্লুর সাথে অরেঞ্জের একটা কম্বিনেশন ব্রেকিং সিস্টেমও চমৎকার এমন শিফটার দেওয়া আছে সাসপেনশন লক আউট হবে গোল্ডেন পেপার দিয়ে হচ্ছে আপনার সাসপেনশন এই কি বলে আপনার ফাইল করা হচ্ছে আছে আর হচ্ছে আপনার যে টায়ারটা হচ্ছে আপনার কম্পাসের টায়ার এর টায়ারে গ্রিপিং বেস্ট চমৎকার ফ্রন্ট রিউল রিয়ার রিউলার ফ্রন্ট রিউলার সব কি বলে গিয়ার প্রত্যেকটা হচ্ছে এমন স্টকের টিউল হচ্ছে অ্যান্টি ডাস্ট বিপিসের হচ্ছে ব্যারিং ইনার ক্যাবেলিং দেওয়া আছে স্টিল ফ্রেমের মধ্যে এই সাইকেলটি ও জন্য বরাবরই চমৎকার এটার পারফরমেন্স হেভি ডিউটি ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পনেরোটি আইটেম গিফট আবার এক বছরের ফ্রি সার্ভিস ছয় বছরের ফ্রেম ওয়ারেন্টি তবে বন্ধুরা এত কিছুর সাথে যারা এই সাইকেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই সুপার সাইকেলে যোগাযোগ করবেন ব্রিটিশ নেতা নম্বর রয়েছে নেক্সট নাম্বার সাইকেল দেখবেন চমৎকার একটা সাইকেল দিতেছি ভাই ফক্সটারের এটা হচ্ছে বা ফক্সটরের ঠুপাক টু কালারটা খুবই স্ট্যান্ডার্ড আপনার ব্লুইশ অ্যাশের সাথে হোয়াইটার একটা কম্বিনেশন আছে আবার রেড এর একটা কম্বিনেশন দেওয়া আছে গ্রাফিক্সটা খুবই চমৎকার ফক্সটরের সিফটার দেওয়া আছে সাসপেনশন লক আউট হবে রিয়ার রোলার ফ্রন্ট রোলার গিয়ার ফক্সটরে দেয়া আছে বিবি হচ্ছে 베য়ারিং স্টিল ফ্রেমের এই সাইকেলটি রাফিদের জন্য বেস্ট হবে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা সাথে পাচ্ছেন পনেরোটি আইটেম গিফট একদম ফ্রি ওদের মধ্যে তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার সাইকেলটা জানিয়ে যাচ্ছেন গিফটের সাথে তার অবশ্যই শুকুর সাইকেল যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে নেক্সট নাম্বার আর সাইকেল দেখতে এখন আরেকটা সাইকেল দেখতে সিং এটা হচ্ছে এখন এয়ারবাস বাস এখন সিরিজের মধ্যে এই সিরিজটা খুবই আমার পছন্দের একটি এটা ফ্রেম এটা ডিজাইনটা দেখেন স্ট্রাকচার খুবই ইউনিক গ্রাফিক্সটাও চমৎকার ইনার ক্যাবেলিং দেওয়া আছে সাসপেনশন লগ আউট হবে কম্পাস বিটের টায়ার হবে গ্রিপিং বেস্ট হবে ফিউল বিভিতের হচ্ছে ব্যারিং ফিউল হচ্ছে অ্যান্টি ডার বিবি ফ্রন্ট ডিউলার যেমন রিয়ার ডিউলার ফ্রন্ট ডিউলার এবং গিয়ার হচ্ছে এমন স্টকের সিস্টার হচ্ছে এমন স্টকের স্টিল ফ্রেমের মধ্যে এই সাইকেল হচ্ছে চমৎকার হবে রাফিদের জন্য পনেরোটি আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি হাজার পাঁচশো টাকা শুধু তাই নয় যে সকল প্রবাসী ভাইরা ভাবছেন যে সাইকেল নিতে চাচ্ছেন বিশ্বাস তো সব পাচ্ছেন না কিভাবে নেবেন বুঝতে পারছেন না আপনাদের জন্য আছে চুপকুট পাইকারি স্টোর আপনাদের আর নেই কোনো দুশ্চিন্তা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিবেন আপনি বলে দিবেন শুধু আপনার এই জায়গায় পৌঁছে দিতে হবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র সাতশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে দেখিয়ে শুনে তারপর প্রোডাক্ট রিসিভ করবেন এই দায়িত্ব মানে প্রবাসী ভাইদের প্রতি আমার বড় বড়ের মতোই অনেক সম্মান তো আপনাদের

স্মুথ এবং ম্যাট ফিনিশিং প্রত্যেকটা পার্টস এর সীমানা চায়না ভ্যারিয়েন্ট দেওয়া আছে 8x3 স্পিড সাসপেনশন লক আউট হবে টায়ার টিউব রিম প্রত্যেকটা ইম্পর্টেড বিবি এর হচ্ছে বেয়ারিং রিয়ার ডিউলার ফ্রন্ট ডিউলার সীমানা ক্র্যাং ম্যারিন স্টকে ফিল হচ্ছে দেখেন অ্যান্টি রাস এক কথা চমৎকার একটি সাইকেল ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 13500 টাকা সাথে পাচ্ছেন 15 ডিটেইল গিফট একদম ফুল ওকে তেরো হাজার পাঁচশো টাকা ম্যারিনের এক্সক্লুসিভ একটি কালেকশন স্টাইগার টু হান্ড্রেড জানিয়ে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন ওকে আমরা নেক্সট আরেকটা দেখি এটা হচ্ছে ভাই অ্যাভোনের চেয়ারম্যান অ্যাভোনের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি হচ্ছে এই চেয়ারম্যান সাইকেলটি একেবারে হেভি যারা একটু হেভি সাইকেল যেন মজবুত মানে একদম রাফ এন্ড টাফ তাদের জন্য এটা হবে বেস্ট একটা সাইকেল সাসপেনশন লক আউট হবে কম্পাস বিটার টায়ার হবে অ্যালুমিনিয়ামের রিম হবে মোটা কালার স্পোক হবে বিবিসের হচ্ছে ব্যারিং এর ইনার ক্যাবেলিং দেওয়া থাকবে

ওকে আমরা এখন ফোনিক্স এর একটা সাইকেল দেখতেছি ভাই এটা হচ্ছে ফোনিক্স এর ডাস্টার এ এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম এর একটা সাইকেল ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম শুধু ফ্রেমটা অ্যালুমিনিয়াম মানে যে প্যাডেলটা হয় প্যাডেলটা অ্যালুমিনিয়াম ক্র্যাঙ্কটা সিট পোস্টটা অ্যালুমিনিয়াম হ্যান্ডেলটা অ্যালুমিনিয়াম শুধু তাই নয় এটা যে ক্র্যাঙ্কটা দেওয়া আছে গিয়ার ক্র্যাঙ্ক এটাও অ্যালুমিনিয়াম একেবারে অ্যালুমিনিয়ামের লাইটওয়েট এর মধ্যে যারা সাইকেল চান তাদের জন্য এটা বেস্ট হবে 6061 অ্যালয় গ্রেডের শিফটার হচ্ছে ইয়োন হানি টু কাছে আসেন ভাই

এগুলো নিয়ে যদি আমরা একটু সে কম্প্রোমাইজ করি সাইকেলের দাম কিছুটা কমে আসে কিন্তু আমরা সেই বিষয়ের লক্ষ্য রেখে যে আপনার কোয়ালিটির দিকে সবসময় লক্ষ্য রেখেছি কোয়ালিটিটা যেন ভালো হয় তুই অলওয়েজ চুজ কোয়ালিটি অফ প্রাইসিং আমরা চিন্তা করি যে দুই টাকা বেশি হোক যার কোয়ালিটি যেন ভালো হয় তো এই ক্ষেত্রে আমরা কোনো দিন দিয়ে কম্প্রোমাইজ করি না তো পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পনেরোটি আইটেম গিফট দিয়ে বেস্ট কোয়ালিটির অ্যাক্সেসরিজ দিয়ে এই সাইকেল নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন সুপার সাইকেল স্টোরে

আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন নেক্সট সাইকেল আটসাইকেল দেখেন একটা সাইকেল দিচ্ছি এখন ভাই এখন হচ্ছে ভাই এখন হচ্ছে ভাই ম্যারিনেট ডায়মন্ড 100 ওখানে আমার পছন্দনীয় সাইকেলের মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি সাইকেল অ্যালুমিনিয়ামের ফ্রেম একেবারে লাইটওয়েট প্রত্যেকটা পার্স হচ্ছে শিমানো চায়না ভেরিয়েন্ট সাসপেনশন লক আউট হবে ইনার ক্যাবলিং রিয়ার রুলার ফ্রন্ট ডিউলার শিমানো ফিউল হচ্ছে অ্যান্টি ডাস বিবিসি এর হচ্ছে বেয়ারিং কালারটা ইউনিক এর তিনটা কালারই চমৎকার একটা গ্রে কালার আর একটা হচ্ছে স্কাই আর একটা হচ্ছে কফি এটা সিটের কোয়ালিটিও ভালো মোট কথা একের ভিতরে সব যদি বেস্ট ক্যাটাগরি ভালো সাইকেল চান এটা হবে বেস্ট একটি সাইকেল ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ওকে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে সেকেন্ডে চাইলে ভাইরিস কিন্তু নাম্বার যোগাযোগ করতে পারে নেক্সট আমরা আর সাইকেল দেখি তাহলে মেনে নিয়ে আমরা একটা সাইকেল দেখছি এখন এটা হচ্ছে ম্যারিয়েট ডায়মন্ড টু হান্ড্রেড এটা হচ্ছে আপনার ফুল এ টু জেড অ্যালুমিনিয়াম হ্যান্ডেল সিট পোস্ট প্যাডেল ক্র্যাঙ্ক ভিতরে যে হাফস্টার যে সেই হাফস্টার অ্যালুমিনিয়াম ফ্রেম এ টু জেড অ্যালুমিনিয়াম একটু মানে লাইট একটি সাইকেল

ওয়াইল ব্রেক এর মধ্যে এর একটি কম্বিনেশন দেওয়া আছে ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম ব্রেক হচ্ছে অ্যাক্সিস পার্কের ওয়াইল ব্রেক মাইক্রো শিফটের শিফট কার সাসপেনশন লক আউট হবে রিয়ার ডিউলার মাইক্রো শিফট ফ্রন্ট ডিউলার শিমানো গিয়ার ক্র্যাঙ্ক ম্যারিনেট রিয়ার আপনার ফ্রি হুইল হচ্ছে অ্যান্টি ডাস্ট এর হচ্ছে ব্যারিং এই সাইকেলটি রাফ ইউজের জন্য রেগুলার ইউজের জন্য রাইডের জন্য বেস্ট হবে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে ওয়াইল্ড এর একটি সাইকেল পাচ্ছেন শুধু তাই নয় সাথে পাচ্ছেন কোন আইটেম গিট একদম ওকে মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড চমৎকার সাইকেল এটা হচ্ছে অ্যালোর সাথে অয়েল ব্রেক কম্বিনেশন রয়েছে সাইকেলটি করতে পারেন নেক্সট আমরা সাইকেল দেখি ওকে আমরা এমন একটি চমৎকার সাইকেল দিতেছি ভাই এটা হচ্ছে ভাই এক্স টি কম্পাসের টায়ার ভাই হ্যাঁ দেখে নেবেন স্পেসিফিকেশনটা বলে এটা ব্রেকিং সিস্টেম হচ্ছে ওয়াইল্ড ব্রেক আর এস ব্রেক সিফটার হচ্ছে অ্যালটো এফাই পেছনে নয় কাটার সামনে তিন কাঠা সাসপেনশন লগ আউট সিস্টেম হবে টায়ার হচ্ছে অরিজিনাল কম্পাসের হাফস হচ্ছে বেয়ারিং সরি হাবস হচ্ছে অ্যালমুনিয়াম আপনার গিয়ার সেটও হচ্ছে অ্যালুমিনিয়াম র্যাড রিউলার অ্যালটো এফাই ফ্রন্ট রুলার অ্যাভন পেছনে হচ্ছে নয় কাটার সামনে হচ্ছে তিন কাটা কম্পাসের টায়ার আবারও বলে দিচ্ছি ফ্রেমটা একটু দেখেন গড গিয়া কোন ধরনের জয়েন্ট নাই একেবারে যারা একটু প্রিমিয়াম সাইকেল যারা আমি বলেছি যারা প্রিমিয়াম কিনে তারা প্রিমিয়াম চিনে বা যারা প্রিমিয়াম চিনে তারা প্রিমিয়াম কিনে এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল পনেরোটি আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা সাড়ে সাতাশ ইঞ্চির একটি সাইকেল উনিশ হাজার টাকার মধ্যে এমন এক্সি টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ ওকে জানিতে আছেন বাজেট ভালো যাদের জেনারেশন 1টা আমাদের কাছে জেনারেশন 2 হবে আচ্ছা জেনারেশন 2টা হচ্ছে এসি মানে এমবি 200 এর ব্রেক সেট দেওয়া এসি মানে শিফটার দেওয়া রিয়ার ডিউল এসি মানে এসআরএফ ফ্রন্ট ডিউল এসি মানে এলটাস ফর্ক হচ্ছে এক্সিম সান টুরে এসআর সান টুরে 120 এম সাসপেনশন লকআউট সিস্টেম ডিসকাউন্ট করে দিচ্ছি 28000 টাকা 28000 টাকা যেটা জেনারেশন 2 জি জি ওকে আমরা আছেন ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে ওকে আমরা ম্যারিনার গোল্ডের একটা সাইকেল দেখতেছি ভাই এটা হচ্ছে ম্যারিন গোল্ড সিক্স হান্ড্রেড টু প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল স্মুথ ওয়েল্ডিং ওয়াইল্ড ব্রেক এর সিস্টেম দেওয়া আছে অ্যাক্সিস বার্ক ওয়াইল্ড ব্রেক দেওয়া আছে মাইক্রো শিফটার শিফটার সাসপেনশন লক ভিতরে যে হাতটা আছে সেটাও অ্যালুমিনিয়ামের হবে থ্রি হুইল অ্যান্ড ইডাস মাইক্রো শিফটার শিফট রিয়ার হুইল মাইক্রো শিফট ফ্রন্ট হুইল আর শিমানো বিবিসি এর হচ্ছে ব্যারিং এক কোলার টপ নচ কোয়ালিটি ওয়াইল্ড ব্রেক এর মধ্যে ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18500 টাকা আঠারো হাজার পাঁচশো টাকায় মেরিন গোল্ড সিক্স হান্ড্রেড জানিয়ে যাচ্ছেন ভাইয়ারেস নাম্বার যোগাযোগ করতে পারেন ওকে আমরা নেক্সট আটো সাইকেল দেখি ওকে আমরা এখন একটা রেসিং সাইকেল দেখতেছি ভাই ভাই এই সাইকেলটি হচ্ছে কয়টি ব্র্যান্ডের এক্সপোর্টের মাল যারা মূলত রেসিং সাইকেল বা হাইব্রিড সাইকেল পছন্দ করেন তাদের জন্য এটি পছন্দের সাইকেল হবে যারা একটু লম্বা একটু স্পিড চান গতি চান তাদের জন্য এই সাইকেলটি বেস্ট হবে সেভেন হান্ড্রেড সি এর জন্য এই সাইকেলটির স্পিড বা গতি খুবই চমৎকার হয় আবার যারা ড্রপ হ্যান্ডেল পছন্দ না তাদের জন্য এটা পছন্দ মানে পছন্দেরীয় ক্যাটাগরি এর মধ্যে রেসিং এর টায়ার দেওয়া কিন্তু হচ্ছে আপনার হ্যান্ডেল হচ্ছে হাইব্রিড তো এটা চালিয়ে খুবই অনেক কমফোর্টেবল ফিল হয় রিয়ার হুইল হচ্ছে 7 ফ্রন্ট হুইল এর হচ্ছে 7 পেছনে হচ্ছে আট কাটা ইজিবল পেছনেতে 6 কাঁটা সামনে হচ্ছে 3 কাঁটা একদম রাফ ইউজ জন্য বেস্ট একটা সাইকেল রেগুলার চালানোর জন্য রাইডার এর জন্য বেস্ট গুতি পাবেন ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র হাজার টাকা

ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের জন্য এটুকু আসসালামু আলাইকুম আহমতুল্লাহ